ঠাকুর মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে শ্রী শ্রী মায়ের কথা থেকে কিছু অংশ পাঠ করছি। 5-6 দিন পরে গেছি, সন্ধ্যারতি হচ্ছিল। শ্রী শ্রী মা খাটের ওপর শুয়েছিলেন। নিকটে গিয়ে দাঁড়াতেই উঠে বসলেন। প্রণাম করে আদেশ মতো বসলুম। ঘরে সরলা, নলিনী ও বউ আছেন। বউ ও নলিনী জপ করছেন। কিছু সন্দেশ নিয়ে গিয়েছিল। আরতি শেষ হলে মা বিলাস মহারাজকে তা ভোগ দিতে বললেন। তিনি জিজ্ঞাসা করলেন, পরে দিলে হবে না? মা বললেন, না, এখনই দাও। তিনি আদেশ পালন করলেন। তিনি সিদ্ধেশ্বরী কালী দর্শনে গিয়েছিলেন, প্রসাদ এনেছেন। ওই কথা বলে দেবীর প্রসাদ একটু মাকে দিয়ে আমাদেরকেও সকলকে কিছু কিছু দিলেন। মা, সরলা, নলিনী প্রভৃতিকে পূর্বোক্ত প্রসাদ নিয়ে জল খেতে বললেন এবং আমাকেও দিতে বললেন। শেষে কে কেমন আছে জিজ্ঞাসা করে বললেন, আজ দুদিন জ্বর হয়নি, একটু ভালোই আছি মা। আর মা, এই রাধুর জন্য আমার সব গেল, দেহ, ধর্ম, কর্ম, অর্থ যা কিছু বলো। ছেলেটাকে তো মেরেই ফেলবার জো করেছে। এই এখানে এসে সরলার হাতে দিয়ে তবে রক্ষে। আর কাঞ্জিলাল দেখছে। কাঞ্জিলাল বলেইছে, এ রাধুর কাছে থাকলে আমি চিকিৎসা করতে পারবো না। ঠাকুরের যে কি ইচ্ছে, ওকে আবার ছেলে দেওয়া কেন, যে নিজের দেহেরই যত্ন জানে না, আবার তো এক নতুন রোগ করে বসেছে। এ কি হলো মা? যা হোক গে, আমি আর ওদের নিয়ে পারিনে। বাড়িতে কি অত্যাচারই করত, আমাকে কি ওরা গ্রাহ্য করত? এমন সময় খবর এলো ডাক্তার কাঞ্জিলাল এসেছেন। আমরা পাশের ঘরে গেলুম, ডাক্তারবাবু মাকে দেখছেন। এমন সময় রাধু এসে বললে, আমার হাতটা দেখো তো, নিচে লোহার থামে লেগে ফুলেছে, ছড়ে গিয়ে জায়গায় জায়গায় রক্ত বেরিয়েছে। বউ তার ওপর একটা ময়লা ন্যাকড়া রেড়ির তেলে ভিজিয়ে বেঁধে দিয়েছে। ডাক্তারবাবু বললেন, শিগগিরই খুলে ফেলো, সাবান দিয়ে ধুয়ে দাও, অমন ন্যাকড়া দিয়েও বাদ দে হয়, এখনই বিষি উঠবে, কলকাতার হাওয়ার সঙ্গে বিষ চলে। এই বলে তিনি উঠে গেলেন। মা তখন দুঃখ করছেন, আহা, বাছার আমার কতই লেগেছে, মরে যাই, আহা, ও জনম দুঃখী আমার, শরীরে কি আর আছে, আহা, কাঞ্জিলালকে একটু ওষুধ দিতে বলো, ভালো করে দাও গো।
একে একে ঠাকুরঘর থেকে সকলে উঠে গেলেন। কিছুক্ষণ পরে বউ এসে বললেন, ভালো করে ধুয়ে দেয়া হয়েছে। পরে মা শুয়ে বললেন, পায়ে হাত বুলিয়ে দাও মা। পায়ে হাত বুলিয়ে দিতে দিতে বললুম, মা একটি কথা বলতে চাই, আপনার কোনো অসুবিধা হবে না তো? মা বললেন, না না, বলো বলো না কি? আমি বললুম, শুনে মা বললেন, আহা, সে আনন্দ কি আর রোজ রোজ হয় মা? সব সত্যি, সব সত্যি, কিচ্ছু মিথ্যা নয় মা। উনিই সব, উনিই প্রকৃতি, উনিই পুরুষ, ও হতেই সব হবে। অর্থাৎ ঠাকুরের কথা বলছেন। তখন মায়ের সেই ভক্ত বলছেন, মা, এক একদিন এক মনে মন্ত্রজপ করবার পর দেখি অনেক সময় কেটে গেছে, আর যেসব করতে বলেছেন সেসব কিছুই করা হয়নি। তখন তাড়াতাড়ি সেসব সেরে উঠে পড়তে হয়, কারণ সংসারের কাজের ত্রুটি হলে তো আবার চলে না। এতে কি অপরাধ হয় মা? মা বলছেন, না না, এতে কোনো অপরাধ হয় না। তখন সেই মায়ের ভক্তটি বলছেন, একজন বললে কোনো কোনো দিন গভীর রাত্রে ধ্যানে একটা ধ্বনি শুনতে পাই। বেশিরভাগই শুনি যে শরীরের ডান দিক হতে উঠছে, কখনো বাঁ দিক হতে হচ্ছে শুনি। মা একটু চিন্তা করে বলছেন, হ্যাঁ, ডান দিক হতেই হয়, বাঁদিক দেহভাবের। কুলকুন্ডলিনী জাগ্রত হলে এইসব অনুভূতি হয়। ডান দিক হতে যেটি হয় এইটি ঠিক। শেষে মনই গুরু হয়। মন স্থির করে 2 মিনিট ডাকতে পারলেও ভালো।